Hello everyone, welcome back to the channel. Hopefully তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে উইকেন্ড, আর উইকেন্ড হলেই আমি একটু রিল্যাক্স থাকতে পছন্দ করি। ইচ্ছে করে না যে উইকডেগুলো এত আমাদের রাশ যায়, তো ইচ্ছে করে না কোনো কাজ করতে, ঘুম থেকে দেরি করে উঠি। তো যাই হোক, উঠে পড়েছি। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে এখন কাজকর্মে লেগে পড়তে হবে, কারণ এই উইকেন্ডটা একটু বিজি যাবে। আমাদের দিওয়ালি ফাংশন, দিওয়ালি যদিও চলে গেছে, কিন্তু ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন থেকে প্রত্যেক বছর এখানে একটা বেশ বড় করে সব ইন্ডিয়ানদের জন্য একটা কালচারাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো সেটা একটু ডিলেড হয়ে এবছর মানে এখন হবে। তো সেইটার জন্য আমি বাচ্চাদের নাচ শেখাচ্ছি, সেটার পারফরমেন্সের জন্য ওরা রিহার্স করবে, লাস্ট রিহার্সাল আজকে, তো ড্রেস রিহার্সাল করা হবে। আর বাড়িতে বন্ধুরা আসছে ডিনারে, তো সেই সব মিলিয়ে আজকে বেশ ব্যস্ততা। যদিও আমার বেশ ভালো লাগে বাড়িতে লোকজন এলে, আমি খুব আনন্দ পাই, বেশ বাড়িটা ভরা ভরা লাগে। তো যাই হোক, আজকে প্রচন্ড ব্যস্ত যাবে, কেমন কি যাবে সব কিছুর জন্য দেখতে থাকো ব্লগটা।
Orange?
হ্যাঁ, তুমি না ইসেতে বাজাও, এমনি বাজাও, শোনো, প্র্যাকটিস করো।
Because এটা আমি রেকর্ড করছি।
রেকর্ড করেছো? এই কৃষ্ণামের জন্য ফাইনালি একটা কিবোর্ড কেনা হয়েছে। ও এই এক বছর পুরো নয়, আগের বছর থেকে শুরু করেছিল ফল থেকে পিয়ানো লেসেন্স। তো ফাইনালি ওর বাড়িতে তো আর প্র্যাকটিস করতে পারতো না, স্কুলে বাজাতো, ওটা খুব একটা যেরম চাই সেরম হচ্ছিল না আর কি। এতদিন ধরে শিখছে, প্রগ্রেস সেরম হচ্ছিল না। তো নিজেই বলছিল বাড়িতে যে ছোট্ট একটা কিবোর্ড ছিল সেটা খুব ছোট, নিজেই বলছিল মামা একটা পিয়ানো আর কিবোর্ড না হলে আমি বাড়িতে প্র্যাকটিস করতে পারছি না। স্কুলে একদিন শেখে আধা ঘন্টা, তো তাতে হচ্ছিল না। তো এবার ওকে আমরা একটা হলিডেতে ক্রিসমাসে, এটা তো ক্রিসমাস প্রেজেন্ট কৃষ্ণা, এই এটা তো ক্রিসমাস প্রেজেন্ট না, হলিডে প্রেজেন্ট এটা, ওর জন্য একটা পিয়ানো কিবোর্ড কেনা হয়েছে ফাইনালি।
না।
এটা অ্যামাজনে কিনেছি আমরা। তো সিক্সটি সেভেন কিজ আছে ইয়ামাহার। তো এখন যদি একটু নিজে নিজে বাজাতে পারে ভালো করে। ভালো বাবু পিয়ানোটা, কিবোর্ডটা ভালো।
হুম।
তো সকাল থেকে বাজিয়ে যাচ্ছে ও।
বাজাচ্ছে শুধু, বাজালে তো আলাদা কথা, এইখানে কি সব কি গুলোতে কি রেকর্ড করা যায় আর কি করা যায় সেই সব করছে বসে বসে।
কৃষ্ণাম আর কোকিল দুজনে মিলে এখানে আমাদের সামনের গাছটায় লাইট লাগাচ্ছে, হলিডে লাইট। আমাদের এই সময় সব জায়গায় সব বাড়িতে বাড়িতে হলিডে লাইট লাগানো হয়। christmas এর আগে আগে, মানে নভেম্বর টভেম্বর পড়লেই, হ্যালোউইন শেষ হলেই সবাই হলিডে লাইট লাগায়। তো বেশিরভাগ লোক এই যে উল্টো দিকের বাড়িগুলোতে সব চালের ওপরে লাগিয়েছে। তো আমরা তো চালের ওপরে লাগাচ্ছি না। চালের ওপরে যদি নিজেরা না লাগানো যায়, কোম্পানিও আছে কিছু, তারা এসে লাগিয়ে দেয়। আবার লাইটগুলোকে আবার ক্রিসমাস নিউ ইয়ার হয়ে গেলে ওরা আবার লাইটগুলোকে নিয়ে যায়, মানে ভাড়া দেয় লাইট, আবার লাগিয়ে দিয়ে যায় বা খুলে নিয়েও যায়। মানে এই বড় বড় চালগুলোর ওপরে উঠে লাগানো, রুফের ওপরে উঠে লাগানো বেশ বড় মই লাগে এবং অনেক কষ্ট সাপেক্ষ। তা আমরা এবছর ভেবেছি অতটা কিছু করবো না, নিজেরা যতটা পারবো করবো। তো ওই গাছটা শুকিয়ে যাচ্ছে, এই গাছটাতে লাগানো হচ্ছে, আর এই বড় গাছটাতে লাগানো হবে।
আমাদের এই পাড়াতেই দুটো ইন্ডিয়ান ফ্যামিলি থাকে, ওদের আজকে বলেছি রাত্রে আমাদের বাড়িতে আসতে। তো ওরা ভেজিটেরিয়ান, তো সেই জন্য ওদের জন্যই আমি বেশ ভেজিটেরিয়ান রান্নাবান্না করছি। আমার এই ভেজিটেরিয়ান রান্না করতে কিন্তু সবচেয়ে ভয় লাগে, আমিষটা কোনো মতে উতরে দিতে পারি, কিন্তু ভেজিটেরিয়ানটা রান্না করতে করতে খুব টেনশনে থাকি যে কেমন হবে স্বাদটা। তো এটা পনির করছি আজকে, পনিরটাকে না বেশ ট্রায়াঙ্গেল শেপে কেটেছি, একটু দেখতে ভাল লাগে যাতে। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই আমি।
পনির হয়ে গেছে এখানে। আমি এদিকে বোলটা বার করে রেখেছি পনিরের এটা, আর এটা ছোলার ডালের। ছোলার ডালটাও হয়ে গেছে বাবা, এই যে ছোলার ডাল রেডি। আমার ছোলার ডালটা এই বন্ধ করলাম, ছোলার ডালটা একটু গরমে থাক, গরমে থাক। আর এই যে আমার ফ্রিজের ভেতরে রেখেছি কাঁচকলার কোপ্তাগুলো, এগুলো ভাজবো একটু পর।
রান্না করতে করতে বাচ্চারা চলে এসছে নাচের রিহার্সালের জন্য। আমাদের সামনেই একদম দোরগোড়ায় চলে এসছে অনুষ্ঠান, সেখানে ওরা পারফর্ম করবে। তাই আজকে ফাইনাল রিহার্সাল, একদম লাস্ট মিনিটের প্রেপ এটা। তো ওরা বেশ সিরিয়াসলি নাচ করছে এবং বেশ কয়েক মাস ধরে পুজোর আগে থেকে ওরা এই নাচের রিহার্সালে খুব মন দিয়ে খুব খাটাখাটনি করেছে। হোপফুলি ওদের অনুষ্ঠানটাও ভালো যাবে, তোমাদের সবাইকে জানাবো কেমন হলো। তবে আমার মনটা খারাপ যে এটা শেষ রিহার্সাল এবছরের মতো, কারণ অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে আর তো রিহার্সালে ওরা আমার বাড়ি আসবে না। যতক্ষণ ওরা বাড়ি আসে আমার বাড়িটা বেশ গম গম করে একদম, আর ওরা চলে গেলেই বাড়িটা মনে হয় যেন ফাঁকা ফাঁকা।
তো আমি খুব মিস করবো অনুষ্ঠানের পরে এই রিহার্সালের টাইমগুলো। চলো, বাচ্চাদের রিহার্সাল হয়ে গেছে, এবারে ডিনারের প্রিপারেশন করি, সবাই চলে আসবে। তবে আমার রান্না টান্না সবই হয়ে গেছে, একটুখানি জাস্ট সেট করে নেব রান্নাগুলো। তোমাদের তো দেখালাম কি কি রান্না হয়েছে, হোপফুলি ওদের ভাল লাগবে এসে। আমি আর ব্লগটাকে বড় করছি না, কারণ প্রচুর কাজ পড়ে আছে, সেগুলো শেষ করতে হবে ওরা আসার আগে। চলো আজকের মতো ব্লগটা এখানেই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।